আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের পঁয়তাল্লিশতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবর মতো আজকেও খুবই নতুন নতুন মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত সুন্দর সুন্দর কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। কানের সুসুতা দুই আনা, এটার ওজন উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে যে ছোটো কানের দুলটি দেখতে পাচ্ছেন, এটার ওজন খুবই কম, মাত্র এক আনা পাঁচ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকা থেকে শুরু। নেক্সটে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটার ওজন দুই আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। নিউ মডেলের অ্যাসপাশা দেখতেই পাচ্ছেন, দুই আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, একুশ হাজার টাকা থেকে শুরু, দেখতেই পাচ্ছেন। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। একদমই কম ওজনের মধ্যে আবারও একজোড়া কানের দুল, এক আনা মাত্র নয় হাজার টাকা থেকে শুরু, মজুরি সহ কিন্তু আমি দামগুলো বলতেছি। তিন ফুল কানের দুলের ঝুমকা দেখতেই পারছেন, খুবই নতুন মডেলের, দুই আনা চার রতির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। কানের সাপরিং, যারা সবসময় সাপরিং ইউজ করেন তাদের জন্য এই মডেলটা এক আনা পাঁচ রতি, এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল খুবই কম ওজনের মধ্যে এক জোড়া, তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা, খুবই লাইট ওয়েটের মধ্যে কিছু কানের দুলের ডিজাইন আছে। সবগুলো ডিজাইন তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এটা বিদেশি কানের দুল, এগুলো সবগুলোই। এই ডিজাইনগুলো দেখুন, দুবাইয়ের কানের দুলের মডেল আর কি, দুই আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে সবগুলো পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের সুসুতা দেখতেই পারছেন, খুবই নতুন মডেলের একজোড়া কানের সুসুতা, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুসুতাগুলো। খুবই সুন্দর সুন্দর কানের দুলের মডেল পেতে আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন। আজকের এই ভিডিওতে প্রায় একশো থেকে একশো দশ জোড়ার মতো কানের দুলের ডিজাইন আছে, সো পুরো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। বিদেশি কানের দুল দেখতেই পাচ্ছেন, হল ওই নাইন ওয়ান সিক্সের তৈরি করা, এটার ওজন তিন আনা তিন রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এটাও কানের দুল একটু ছোটোর মধ্যে, যারা নিজে ঝুমকা দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকা থেকে শুরু, দেখতেই পাচ্ছেন খুবই ইউনিক মডেল। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন একটু ছোটোর মধ্যে তাদের জন্য এই মডেলটা তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। নাইন ওয়ান সিক্সের কানের দুল বিদেশি দেখতেই পাচ্ছেন, খুবই নতুন মডেলের কিছু বিদেশি কানের দুল আছে। যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন বা ইউজ করেন তাদের জন্য এই মডেলগুলো কিন্তু খুবই ভালো হবে। এই ডিজাইনটা দেখুন, নিচে ঝুমকা সহ দেখতেই পাচ্ছেন, যারা একটু লং কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা দুই আনা পাঁচশোতে এখনকার বাজার মূল্য হিসাবে চব্বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। কানের রিং, এর আগেও আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছিল কানের রিং দেখার জন্য, তাদের জন্য এই ডিজাইনগুলো কিন্তু খুবই ভালো হবে। এক আনা তিন রত্তি তেরো হাজার টাকা। এই মডেলটা দেখুন, খুবই সিম্পলের মধ্যে একজোড়া কানের দুলের মডেল, মাত্র দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। তুলসী পাতা কানের দুল খুবই ছোট মডেলের মধ্যে এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। এক আনা তিন রত্তি তেরো হাজার টাকা থেকে শুরু। এবং যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে ছবি তুলে রাখতে পারেন। একদমই নতুন মডেলের আর এক জোড়া কানের দুল মাত্র দুই আনা উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, একদমই নিউ এক জোড়া কানের দুলের মডেল।
এই ডিজাইনটা দেখুন, স্পেশালি আপনাদের আমি সাজেস্ট করবো এই ডিজাইনটা তৈরি করার জন্য। চার আনা এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। শাপলা পাতা কানের দুল, এটাও ওজন চার আনা পড়বে, এখনকার বাজার মূল্য হিসাবে চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই ছোটোর মধ্যে আবারও এক জোড়া কানের দুলের মডেল লাইট ওয়েটের মধ্যে মাত্র দুই আনা এক রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে বিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, একদমই ইউনিক মডেলের এক জোড়া কানের দুল, নিচে ঝুমকা সহ মাত্র এক আনা পাঁচ রত্তির মধ্যে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা থেকে শুরু। এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, খুবই লাইট ওয়েটের মধ্যে গ্লেজি একজোড়া কানের দুল, তিন আনা এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন ইউনিক কানের দুলটি। অ্যাস পাশা, একদমই নিউ একজোড়া অ্যাস পাশা দেখতেই পারছেন, খুবই ইউনিক মডেলের। তিন আনা এখনকার বাজার মূল্য হিসাবে এটারও পঁচিশ হাজার টাকার মধ্যে পড়বে। লাভ কানের দুল খুবই ছোটোর মধ্যে এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক কানের দুলটি। একদমই অবিশ্বাস্য প্রাইজের মধ্যে আপনারা আজকে কিছু কানের দুল ডিজাইন দেখতে পারবেন। মাত্র এক আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে বারো হাজার টাকা থেকে শুরু। লাভ কানের দুল, ওপরে যারা পাথর দিয়ে পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা দুই আনা উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। চানবালা কানের দুল দেখতেই পারছেন, এটার ওজন কিন্তু খুবই কম, মাত্র দুই আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে একুশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই সলিড মডেলের মধ্যে একজোড়া কানের দুল, এক আনা পাঁচ রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকা থেকে শুরু, খুবই ছোটোর মধ্যে একজোড়া কানের দুল। বিদেশি কানের দুল, যারা সবসময় বিদেশি কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা দুই আনা তিন রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকা পড়বে। নতুন মডেলের আবারও একজোড়া কানের রিং, মাত্র এক আনা পাঁচ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পনেরো হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই কম বাজেটের মধ্যে একজোড়া কানের দুল, নিচে ঝুমকা সহ। এটার ওজন এক আনা চার রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার টাকা পড়বে মজুরি সহ। পাথর দিয়ে যারা সবসময় কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা তিন আনা এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই নতুন মডেল একজোড়া কানের দুল। এই ডিজাইনটা দেখুন, বিদেশি কানের দুল, খুবই লাইট ওয়েটের মধ্যে, একদমই সিম্পল, এক আনা তিন রত্তি তেরো হাজার টাকা থেকে শুরু, খুবই ইউনিক মডেল। বাটারফ্লাই কানের দুল প্রজাপতি টাইপের, নিচে ঝুমকা দেওয়া আছে, তিন আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক মডেল। কানের টপস, একদম নাকফুল টাইপের যারা কানের টপস পছন্দ করেন কানে তাদের জন্য এই ডিজাইনটা মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু, তিন রত্তি ওজন এটার। এই ডিজাইনটা দেখুন, খুবই গোল চাকার মধ্যে, মানে চাকা টাইপের আর কি, খুবই সলিড একজোড়া কানের রিং, তিন আনা পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। আবারও একজোড়া কানের টপস, এটার ওজন দুই রত্তি, এখনকার বাজার মূল্য হিসেবে অনলি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। এই ডিজাইনটা দেখুন, এটা আজকে তৈরি করা হয়েছে, তিন আনা তিন রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসেবে উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল খুবই লাইট ওয়েটের মধ্যে দেখতেই পারছেন, গ্লেজি খুব, তিন আনা তিন রত্তি তিরিশ হাজার টাকা পড়বে মজুরি সহ।
দুই আনা দুই আনা চার রতির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা নাইন ওয়ান সিক্সে তৈরি করা বিদেশি কানের দুল। দেখতেই পাচ্ছেন খুবই কম ওজনের মধ্যে এক জোড়া সিম্পল কানের দুল এক আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন তেরো হাজার টাকা থেকে শুরু। একদমই কম ওজনের মধ্যে যারা পাথর দিয়ে কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই ডিজাইনটা। এইটার ওজন মাত্র চার রতি, চার হাজার পাঁচশো টাকা থেকে মধ্যে পেয়ে যাবেন। নিউ মডেলের আবারও একজোড়া অ্যাসপাশা তিন আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাসপাশাটি। যারা ঝুমকা সবসময় পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। ঝুমকার ওজন এটা পাঁচ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। নিচে উপরে একটা পাথর দেওয়া আছে। অ্যাসপাশা দেখতেই পাচ্ছেন, চার আনার মধ্যে অ্যাসপাশাটা পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, একদমই নিউ একজোড়া অ্যাসপাশা। তিন আনা দুই রতির মধ্যে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। আবারও একজোড়া অ্যাসপাশা, নিচে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন নিউ অ্যাসপাশা। এটা দুই আনা চার রতি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই অ্যাসপাশাটি। খুবই কম ওজনের মধ্যে আবারও একজোড়া কানের দুলের মডেল, এক আনা তিন রতি অনলি, এখনকার বাজার মূল্য হিসাবে তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন নিচে ঝুমকা সহ। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল চার আনা তিন রতি, এখনকার বাজার মূল্য হিসাবে আটত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। উপরে ছোট করে একটা পাথর দেওয়া আছে। আবারও কানের টপস খুবই কম ওজনের মধ্যে, এটার ওজন এক আনা নয় হাজার টাকা পড়বে মজুরি সহ। নিচে ঝুমকা দিয়ে যারা সবসময় কানের দুল পছন্দ করেন সেটা যদি হয় বিদেশি তাহলে তো কোনো কথাই নেই। দুই আনা চার রতির মধ্যে পেয়ে যাবেন তেইশ হাজার টাকা থেকে শুরু। আবারও লাইট ওয়েটের মধ্যে বেশ তিন চার জোড়া কানের দুলের মডেল চলে আসছে, তিন আনা তিন রতি থেকে শুরু, উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো। সবগুলোর ওজনে কিন্তু তিন আনা তিন রতি। দুই ফুল কানের দুলের মডেল আর কি, এটার ওজন দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে। নিচে ঝুমকা দেওয়া আছে, খুবই লাইট ওয়েটের মধ্যে, এবং যে ডিজাইনটা চয়েস হবে অবশ্যই ছবি তুলে রাখবেন। দুই আনা দুই রতি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই লং কানের দুলটি, খুবই নতুন মডেলের এক জোড়া কানের দুল। কানের সুসুতা প্লাস নিচে ঝুমকা সহ দেখতেই পাচ্ছেন, তিন আনা তিন রতির মধ্যে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের সুসুতাটি। এই মডেলটা দেখুন, খুব ইউনিক মডেলের একজোড়া ছোট কানের দুল, অনলি দুই আনা, এখনকার বাজার মূল্য হিসাবে উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। লাইট ওয়েটের মধ্যে আবারও একজোড়া কানের দুলের মডেল, অনলি তিন আনার মধ্যে পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই লাইট ওয়েটের কানের দুলটি। এটা বিদেশি কানের দুল। কানের সুসুতা দেখতেই পাচ্ছেন, দুই আনা তিন রতি, এখনকার বাজার মূল্য হিসাবে পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে মজুরি সহ। আবারও একটি কানের দুল চলে আসছে, টপ আর কি, এগুলো মাত্র এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কানের সুসুতা এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা, এখনকার বাজার মূল্য হিসাবে এটার ওজন পড়বে দুই আনা চার রতি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের সিলও দেওয়া আছে পিছনে। বাটারফ্লাই কানের দুল তিন আনার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ইউনিক মডেল।
নতুন মডেলের রাজপাশা দেখতেই পারছেন, দুই আনা তিন রত্তি পঁচিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। সবগুলোর ওজন এবং বাজেটের অনুপাতেই আজকে নতুন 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 ডিজাইন নিয়ে চলে আসছি। আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত ভালো ভালো ডিজাইন চলতেছে সেগুলো নিয়ে আসার জন্য। খুবই নতুন মডেলের আবারও একজোড়া কানের দুলের মডেল, তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, অনলি দুই আনার মধ্যে এই লং কানের দুলটি, এটার ওজন পড়বে উনিশ হাজার টাকা। খুবই ইউনিক মডেল, এটা হলমার্ক একুশ ক্যারেটে তৈরি করা।